কুমিল্লা টু সিলেট মহাসড়কের কসবার মনকসাইর গ্রামের অংশে মেসার্স নজরুল কর্পোরেশনের দুই শ্রমিক গাড়িতে গাছ লোড আনলোড করার সময় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুবরণ করেছেন। 7 জুলাই রোববার দুপুরে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। এই যে মহাসড়কের এই যে প্রশস্ত করার কাজে এই যে গাছ কাটার পরে এই গাছ লোড এবং আনলোডের যারা শ্রমিক, এর মধ্যে দুইজন ঘটনাস্থলে কিন্তু বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যায়। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ক্রেনটি রয়েছে, এই ক্রেনটি বিদ্যুতের তার স্পর্শ করে এবং বিদ্যুতের তার স্পর্শ করার সাথে সাথে এই গাড়ির মধ্যে মূলত তিনজন ছিল, তিনজনের মধ্যে দুইজন ঘটনাস্থলেই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুবরণ করেন এবং একজন গুরুতর আহত হয়েছে, তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছে বলে আমরা জানতে পেরেছি। তারা মূলত এই যে ক্রেন দিয়ে গাছ লোড এবং আনলোড করার কাজে নিয়োজিত ছিলেন এবং আপনারা মৃতদেহ দুটি এখানে পড়ে রয়েছে। এবং এই যে মর্মান্তিক ঘটনাটা, এই ঘটনা সংবাদ পেয়ে কিন্তু কসবা থানার অফিসার ইনচার্জ রাজু আহমেদ এবং কসবা আখাউড়া সার্কেল দেলোয়ার হোসেন ঘটনাস্থল পর্যবেক্ষণ করছেন এবং আমরা তাদের সাথে জানবো যে তারা কতটুকু জানতে পেরেছে এই বিষয়ে, তারা কতটুকু জানতে পেরেছে এই বিষয়ে। রয়েছে কসবা থানার অফিসার ইনচার্জ। জি ভাইজান, নাম পরিচয় কি জানতে পেরেছেন?
হ্যাঁ, আমরা ইতিমধ্যে প্রাথমিকভাবে এই দুইজনের নাম ঠিকানা জেনেছি এবং ইতিমধ্যে তাদের পরিবারকে আমরা খবর দিতে সক্ষম হয়েছি।
আচ্ছা, মানে আসলে তারা এখানে লোড এবং আনলোডের কাজ করতেছিল।
কারেক্ট। রাস্তা প্রশস্তের কাজে যে রাস্তার পাশের যে গাছগুলা, এগুলা কাটার পরে এগুলা ক্রেন দিয়ে তারা এক জায়গায় নিয়ে যায়। এই ক্রেনে উঠানোর সময় এই দুর্ঘটনাটা হয়।
বিদ্যুতের তার মানে স্পর্শ করে ফেলে এই যে ক্রেন।
ক্রেনের, হ্যাঁ, এক পাশটা বিদ্যুতের তার স্পর্শ করা বলতে বিদ্যুতের তার ছিঁড়ে যায় আর কি।
ছিঁড়ে যায়। ঘটনাস্থলে দুইজন ডেড এবং আরেকজন গুরুতর। যে দুইজন লোক মারা গেছে, তারা আপনাদের কোম্পানিতে কি কর্মরত ছিল?
হ্যাঁ, কর্মরত ছিল।
কোম্পানির নামটা কি কিছু বলবেন?
Messrs Nazrul corporation.
Corporation.
হ্যাঁ, হ্যাঁ।
তারা মূলত এখানে কি কাজের জন্য এসেছে?
এরার কাজটা হইছে মানে গাড়িতে সাইডে ফিরে যে মালটা, হ্যাঁ, অ্যাক্সিডেন্টের ভয়ে এই মালটা এরা তুললা অন্য একটা নিরাপত্তা জায়গার মধ্যে নিয়ে আসে।
আচ্ছা, আচ্ছা, গাছ কাটার পর?
হ্যাঁ, কাটার পর।
আচ্ছা, আচ্ছা, তারপর?
এখন তো আমিও দেখতাছি, আপনিও দেখতাছেন, কারণ যে জায়গাটার মধ্যে এরা গাড়িটা খাড়া করছে, এই জায়গার মধ্যে তো অন্ধ মানুষও খাড়া করে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এরা এই সাইডেও কোনো তার নাই, ওই সাইডেও তার নাই, এই সাইডেও গাছ নাই, এই সাইডেও গাছ নাই। তো একটু সামনে যদি খাড়া করতো তো এই দুর্ঘটনা করতো না, আচ্ছা। একটু পিছে যদি খাড়া করতো তো এই দুর্ঘটনা করতো না। মানে আল্লাহ জানে এরা কেন এই জায়গাটার মধ্যে খাড়া করছে।
উপরে তার, এটা হয়তো তারা লক্ষ্য করে নাই।
না, লক্ষ্য করে না। তিনটা লোক তো, এমন দুইটা, একজন লোক হইলে না ভাবতাম লক্ষ্য করে নাই, তিনজন লোকে কি উপরে যে তার আছে?
তাহলে আপনারা কি এরকম প্রশিক্ষিত লোকদেরকে দিয়ে এই কাজটা করাতে পারেন নাই?
না, প্রশিক্ষিত এরা 12 বছর ধরে গাড়ি চালাইতেছে।
গাড়ি চালাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
এরপর তো লাইসেন্স আছে এদের।
লাইসেন্স রয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তাদের বাড়ি কোথায়?
বাড়িটা হইছে চিটাগাং, আর এটাই জানি, আর বিকল্প কোনো জানি না।
আপনাদের কোম্পানিতে কর্মরত
হ্যাঁ, কর্মকর্তা এও অন্যজনের মাধ্যমে আইছে, সরাসরি আসা নাই।
আসে নাই।
না, সাপ্লাই।
আপনার কোম্পানিতে কতদিন যাবত তারা কাজ করছে?
এরা প্রায় 4-5 মাস।
আচ্ছা, আপনি এই কোম্পানির কোন পদে আছেন?
আছি, আমি দায়িত্বশীল আছি।
দায়িত্বশীল কোন পদ?
ম্যানেজার পোস্টে।
ম্যানেজার পদে আছেন। নামটা কি আপনার?
হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ আলিম মিয়া।
মোহাম্মদ ডালিম মিয়া, না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
অপশন কি রে?
না, ড্রাইভার একটা, উপরেরটা ড্রাইভার।
উপরে ড্রাইভার না, নিচে তো।
আমার সিমি ফোন পরে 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 নিয়মিত।